বাইক দুর্ঘটনায় আহত তিন ব্যক্তি। ডোঙ্গল মোড় থেকে বড় ডোঙ্গল যাওয়ার রাস্তায় ঘটে এই দুর্ঘটনা। জানা যাচ্ছে, এই তিন ব্যক্তি আগামীকাল শিবের মাথায় জল ঢালতে যাওয়ার প্রস্তুতিপূর্বক বাঁক আনতে যাচ্ছিল। সেই সময় একটি গাড়িকে পাশ দিতে গিয়ে রাস্তার গায়ে থাকা একটি গাছে ধাক্কা মারে। সাথে সাথে রাস্তার পাশে ছিটকে পড়ে তিনজনই। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তিনজনই হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন। তবে এই দুর্ঘটনার পর স্থানীয়দের অভিযোগ, ওই পিচের রাস্তাটি অতি সংকীর্ণ, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা প্রবল। তাই বহুবার ওই রাস্তা বাড়ানোর আবেদন জানানো সত্ত্বেও কারো কোনো ভ্রুক্ষেপ ছিল না। তাই এদিন এই দুর্ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
হ্যাঁ, ওরা এই আগামীকাল জল ঢালতে যাবে বাবা, সেই নিয়ে ওরা প্রস্তুতি নিয়ে বাইরে থেকে ওরা বাঁক আনতে গেলো। হঠাৎ আমাদের যে ডঙ্গলমোড় থেকে বড় ডঙ্গল যে পিচ রাস্তা রয়েছে খুবই সংকীর্ণ ছোটো, আমরা প্রথমবার থেকেই ওটা প্রতিবাদ করছিলাম যে রাস্তাটা যাতে বাড়ানো হয়, যে ভবিষ্যতে অ্যাক্সিডেন্ট হবে। সেই কারণেই পাশে একজনকে সাইড দিতে একটি পাশে সয়না গাছ ছিল, তাতে ওরা মেরেছে। মারার পরে এখন তিনজনে তিন দিকে ছিটকে পড়েছে।
নদী নেমে নদী থেকে পড়ে গেছিলো।
নদী নয়, ওই ব্রিজ থেকে বেরিয়ে এসে যে অটো এটা রয়েছে না দোকানটা, ওখানটা মোটর সাইকেল, হ্যাঁ কালীমাতা, হ্যাঁ সেন্টার, ওখানেতে হয়েছে।
হুম। ফোনটা নিয়ে নিন দাদা। হুম।
ঠিক আছে।
দিয়ে তারপর
এখন পরিস্থিতি ওরা তিনজন তিন দিকে ছিটে পড়েছিল। এবার আমরা পাশাপাশি গ্রামের লোক সবাই ছুটে এসে জল টল দিয়ে সামান্য গাড়ি ফাড়ি ডেকে এখন মোটর সাইকেলে এখন ওদিকে তুলে নিচ্ছি। এই পর্যন্ত এই অবস্থা। এখন কী হবে ডাক্তারবাবুদের উপর নির্ভর, ভগবানের উপর নির্ভর।
তিনজনের বাড়ি কোথা?
এ বাড়ি বড়ডঙ্গল রানাপাড়া, একবারে যে বাজার রয়েছে বাজারেরই পশ্চিম দিকে।
কোথায় আসছিল?
ওরা ওই বাঁক আনতে এসেছিলো, অন্য লোকের বাড়ি থেকে বাঁক আনতে এসেছিলো কাল জল ঢালতে যায় বলে।
নিউজ আজ বাংলা, আরামবাগ।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।